জি বলেন। জি, কালকে সকালে আছে। কালকে সকালে পাবেন স্যারকে। তাও পারবেন না কেন? অবশ্যই পারবেন। কি নাম? আচ্ছা, তেরো তেরো নম্বর সিরিয়াল মমতাজ। হ্যাঁ, আগে যে জায়গা বসে সেই জায়গা, জায়গা চেঞ্জ নেই।
কেন?
ঠিক আছে, আগে যে জায়গা বসছে সে জায়গায় আছে। এত কথা,
ও
একই কথা। ক- আমার একটু বলেন ডাক্তার সাহেব কবে থেকে ক- কবে কবে বসে? আর আমি আমি সকাল প্রতিদিনই সকাল দশটা থেকে দুইটা, বিকেল পাঁচটা থেকে আটটা, এবং শুক্রবার দিন সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত। আচ্ছা, বিকেলে আহ, তাহলে শুক্রবার বাদে অন্য দিনও তো পাওয়া যাবে, তাই না? আমি তো কেবলই তো আমি তাই বললাম। ও আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাহলে আপনি আহ, তাহলে আমি একটা কাজ করেন, কালকে বিকেলে চারটের সময় আমার সিরিয়াল লেখেন, আমি চারটের সময় আসবো। আমি কেন চারটের সময় আসবেন? আপনার পাঁচটায় কেন চারটে আসলে আসলে হবে না? ডাক্তার চারটে আসবে না? হুম,
গরম বড় কত কথা কয়। এখন একটা সিরিয়াল লেখেন কালকে বিকেলে ইউনুস শেখ, ইউনুস মোল্লা, আগামীকাল বিকেলে।
হ্যাঁ, কি নাম? এক নম্বর ইউনুস মোল্লা। ইউনুস মোল্লা কালকে বিকেলে চার দশ।
আমি এই দাগটা বান্ধাইলাম না যার কাছ
হুম,
থেকে, এই দাগটা একটু ভেঙে গেছে আর হালকা একটু নড় গেছে, তা সে না ওই বিষ খেয়ে মরে গেছে।
কিসে গেছে?
ওই পলাশ আছে না রেল রোডের,
চরকায় বাড়ি, চরকায় বাড়ি
হুম।
ওই তো মরে গেছে, বিষ খেয়ে মরে গেছে।
বিশ মরে গেছে।
বোর করে রাখ।
ওর সাথে রাগারাগি করে
আমি গেছি, আমার ভাই করছে, আমি বলছি সে কয় কি সে তো আত্মহত্যা করে মরে গেছে।
আচ্ছা খালা, এই পাশে দোকান খোলা আছে, তাহলে যেতে পাঁচ হাজার চা এনে দাও আমারে।
ওই মানে ওই হিন্দু স্কুলের দোকান খোলা আছে।
হ্যাঁ, দোকান খোলা আছে তো একটা চা এনে দাও আমারে।
নামাজ পড়ে ঘুম হয়েছে প্রচুর, জন্মের ঘুম হয়েছে।
যান ভাইয়া। ঘুমাইছেন? আমি কইছি না রূপা খাইছেন ঘুম আসবে আসবে। রূপা খাইছেন ঘুম আসবে না?
হ্যাঁ ঠিক কি, হ্যাঁ
কাজ তো হইছে, কাজ হইছে না। আরেকটা আছে না, আরেকটা কোন সময় হলে আরেকটা খাবেন আর কি।
আচ্ছা আচ্ছা, কালকে আর এসে আমার ঘুম হয়েছে প্রচুর, ঘুম পড়েছে খাই এমনি। আর এই আসলে নামাজ আবার মিডিল নামাজ পড়ি, তখন বাবু ডেকে উঠেছে নামাজ পড়া না।
আল্লাহ আল্লাহ। পাঁচ তারিখ টাকায় দেবো।
পাঁচ তারিখ কেন?
এটা আমাদের শালির দেখতে, শালির বাচ্চা হয়েছে না, যাওয়া লাগবে না রে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। উম, যাই কি আসতে পারবেন নাকি?
তিন দিন থাকবে তোমার বাবি যাবে আর আমি দুইজন, সাকিব থাকবে আর আম্মু থাকবে।
ও ও
হৃদয়তে কালে চলে যাবে।
ও
আল্লাহ। আর এই যে আমাদের বন্ধুরা কাজ করে, আগে তো আমরা বানাতাম হচ্ছে মনে করে এই এই যে একটা বিল্ডিং পার্ট পার্ট বানাতাম, একটা একটা ওয়াল।
হুম।
আর এখন ওরা বানায় হচ্ছে পুরো একটা রুম, পুরো একটা রুম কমপ্লিট, একবারে কমপ্লিট।
একটা একবারে কমপ্লিট।
এর পাঁচটা রুম মিলে হচ্ছে একতলা একটা ফ্লোর,
ও
এইভাবে তিরিশ তলা পর্যন্ত। এগুলো আবার বানায় ওরা সিঙ্গাপুর নিয়ে যায়, সিঙ্গাপুর নিয়ে সেট করে, বিল্ডিং বানায়, বিল্ডিং সেট করে এগুলো আবার বানায় ওরা সিঙ্গাপুর বানায় নিয়ে।
ও ও
আর ওরা ব্রিজের ব্রিজের গার্ডার, যে ব্রিজ বড় বড় ব্রিজ হয়, ব্রিজের ওই যে বানায় নিয়ে সেট করে দেয় খালি নিচে ওই এইগুলো করে পিলার গুলো করে ওই পিলারের উপরে এইগুলো বসায় দেয়।
হুম।
সিস্টেম করেছে। এটা বিল্ডিং হতে কয়দিন লাগে? অল্প দিনের মধ্যে হয়ে যায়। একটা তিরিশ তলা বিল্ডিং করলাম দুই বছরের মধ্যে, দুই বছর সময়। আচ্ছা মা।
তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে। তোমারই পরশে জীবন আমার ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তোমারই পরশে জীবন আমার ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো। একটা চা বানাও আমার জন্য।
ওনারে কলাম আমি সকালে ডিউটি করবো, সাবি থুয়ে জানা নেই, তা থুয়ে যাইনি।
না, আমার তো চাবিতে জানে।
না একটা ফোন দেন দেন একটা কথা কন, কোনো দাদা একটা আপত্তি পারিনি।
হ্যাঁ, খুব ভালো কথা।
একটা মিনিট কথা কবেন, এক মিনিট।
না, এক মিনিটও না, এক মিনিটও না।
এই সাইনে খাওয়ালো কি
আরে চা খাওয়ালে যা আনো, আর কথা বলতে আমি কাজ করছি।
দেন, একটা মিনিট কথা বলতে। আমি আরো আশায় রয়েছে যে সে
আজকে বার কি বার? শুক্রবার, মঙ্গলবার দিন ডিউটি করবে তো তুমি।
না, কাকিমার বিকেলে দরকার আছে, পরশু আবার এই সহি ওষুধ পড়তাতে যেতে হবে, আমার বহুত কাজ।
হুম হুম বহুত কাজ হলে তুমি আসছা তাড়াতাড়ি, তুমি দেরি করে আসছো কেন?
কাল কোয়ানে দেরি হয়েছে না, আবার কথা কম বলছেন।
আড়াইটার সময় তো আমি বেরিয়েছি চেম্বার থেকে, তো তুমি কি ভালো কথা কও, না জানার সময় মিথ্যা কথা বলো।
তারা গেছে কয়টার সময়?
তারা গেছিল দুইটা বিশের সময়,
দুটো বেশি সময় গেছে।
আড়াইটার সময় আর দুইটা চল্লিশ যখন বা আমি দুইটা চল্লিশ চল্লিশ বিয়াল্লিশ যখন বাজে তখন আমি এ থেকে বেরিয়েছি
আপনিও বাইরে এসেছেন, আমিও বেরিয়েছি। আল্লাহ কি কয়, আমি যখন আড়াইটা বাজে সেখন আমি এনে উঠেছি, দেখি একটা তিরিশ বাজে, ওই দুটো তিরিশ বাজে।
দুটো তিরিশ বাজে।
ফ্যান না হারুন ভাই এনে বসায়,
তারা আমি হারুন ভাই, হারুন ভাই তো আইসে, হারুন ভাই তো আইসে পঁয়ত্রিশে, হারুন ভাই তো আইসে দুটো পঁয়ত্রিশের সময়। সে কে কোন সময় গাড়ি সে ওঠো, আমি ঘড়ি দিয়ে সাথে সাথে ঘড়ি দিক তাকাই দেখি।
আমি দেখি আমার চোখ আছে, আমার চোখ আছে।
তো তোমার তাহলে তুমি তুমি তাহলে তাহলে তুমি দেরি করে আইছো কেন? তোমার যদি তোমার যদি কথা বলার দরকার থাকে তুমি দেরি করে আইছো কেন?
দেরি করে আমি তো কয়ে দিছি তার আগের দিন।
আর তোমার তো তুমি বুঝি না
আপনি দেবেন না, কথা কথা দেবেন না,
কথা কথি না। ওই হারুন ভাই, হারুন ভাই মোবাইল আছে, হারুন ভাই মোবাইল, হারুন আমার কোনো ওটা নাই।
দেবেন না। হারুন ভাই তো দেবে না, হারুন ভাই ফোনে বলে টাকা নেই।
দেখবা এই দাও,
না, আমার কোনো তা ও কার কাছে কথা কবে তা কই নেই, বলছে এখন কথা কওয়া যাবে? আমি বলছি আমি চার বছর টাকা হই না।
এই দাও star one two four hash. দেখো আমার
আপনি আমার বলছেন বোকা বুঝেন
এই যে দেখে নাও, এই দেখে নাও, এই মোবাইলে মোবাইলে ব্যালেন্স জিরো।
না, আমার দেখা লাগবে না। আপনার ওইখানে দোষ, আপনার ওইখানে দোষ।
আমি ফোন ফোন তো আমি এখন চালু করবো না, আমি অলরেডি লাইভে চলতেছি,
চিন্তা করেন, যেটাই নেই সেটা নিয়ে টানাটানি হতেছে।
আমার লাইভ আগে।
আজকে ওখানে একটা কোনোটা খোলা নেই, নাহলে টাকা পারতাম।
হ্যাঁ আজকেই তো ভরবা, কারণ এদিক টাকা আজকেই টাকা ভরবো, কারণ আজকে তো কোনো জায়গা খোলা নেই, আজকে তো টাকা ভরতেই হবে,
ও ভাই আমি যাইলাম, ও ভাই আমি
আজকে তো হ্যাঁ তো আজকে তো টাকা ভরতে হবে, আজকে তো কোনো জায়গা খোলা নেই। একটা কাজ করে দেখে টাকা সোজা হেঁটে যাও, সাকিবের দোকান খোলা আছে, সাকিবের দোকান খোলা, আমি আসার সময় দেখেছি দোকান খোলা।
ওখানে গেলাম, সে সাকিবের দোকানে আলাদা করছে যে নেই, আমি যাইলাম, কোনো কাঠ কুট নেই।
ঝগড়া করে পারি না, একটা চা খাবারটা চা মাথাটা গরম হয়ে গেছে।
যেটা আমি খাইনি, আমি ওই হিন্দু মুসলিমরা দোকানটা যাই, আমি চাইনিজ বাড়ি খামানে
হিন্দু আর মুসলমান কি, দোকানে যাব খাবো, হিন্দু আর মুসলমান আছে নাকি?
স্বার্থপর লোক। আমি আমি ওর জন্য মিথ্যা কথা কই, মিথ্যা কথা কওয়া,
স্বার্থপর, কেটা স্বার্থপর এটা তো ভালোভাবে জানি। তাই আজানের সময় মিথ্যা কথা কওয়া পাপ।
আমি ওর জন্য মিথ্যা কথা কই, একেবারে দশ হাজার মিথ্যা কথা বললাম।
কারে করছো, কারে করছো?
আমি নিজেটা নিজে কই, যে মিথ্যা কথা বলে না সেই মানুষটা
হ্যাঁ তা তুমি নিজেরে নিজে কও। হ্যাঁ যা ভালো কথা, দাদা শুরু হয়েছে আর সে বাড়িটা চলে গেছে, তোমার কারণে মেয়েটা চলে গেছে, আর তোমার এই হারুনের কারণে দুজনে মিলে মানে কিছু করিস, মেয়েটা চলে গেছে এই কারণে।
এখন তোমার কাছে জিজ্ঞেস করেছে, আমি দেরি করে আসবেন
ভাগ্য ভালো আমি কইছো দেরি করে আসবে না, এই তোমাকে দুজনের জন্যই দেরি করে আসবে।
না, আজ এখন তো আমার।
মেয়েটা টোটালে কথা হলো গিয়ে সে হলো ডাটের কাজ করতে আইছিল, এনারা এক একজন রাখবে লোক রাখবে, এনারা এক একজন ডাটের কাজ করতে আসছিল। মেয়েটা আসছিল ডাটের কাজ করার জন্য। আমি এক আমি কম্পিউটারে বসবো, কম্পিউটারে বসে টিপে টিপি করবো, টিপে টিপি করবো, কিন্তু এত জানে না যে কম্পিউটারে শুধু না পুরো সমস্ত মেশিন তোমার চালাতে হবে।
হয়ে গেছে তো কর্ম।
করবে না কি, ও তো বলা আগে দেখতে পলাইছে, কাজ রে যে ভয় পায় সে তো পলাবেই।
আইলো তো আসতে তো আইলো বলো, আইসে আইলো তো, আসে তো কইছে কি যে আমি তো আমার দাদি মরে গেছে, সেই ছেলে হইলো আইলো।
কেডা কোন সময় ছিল? হ্যাঁ আইলো কথা বলতে চলে গেছে কেন?
হ্যাঁ, কয় বাইজানের সাথে নাকি কথা কয় দিতে দিতে
চলে গেছে কেন? ও আর আইছে এমনি তো পামেলা, তারপর আবার আইছে ঝামেলা। কেউ একটু কিছু কয়ও না, আমি চুপচাপ বসে আছি।
একটা মিনিট কথা তো দে।
আমার মোবাইলে টাকা নাই, আমি মোবাইলে টাকা ভরি না। আরে ভাই কেউ কিছু তো একটু বলো, আমি একটু উত্তরটা তো দিতে পারি, কেউ কিছু বলেও না।
আমি তাকে ফসলের মেয়ে খাই আর জীবনে আমি মিথ্যে কথা কব না। দেখেন
তোর বাপ তোর বাপ কয়টা সেই গুনে গুনে আয়, আগে গুনে আয় তোর বাপ কয়টা।
দেখেন
রাশিদা খালা চাবি থুয়ে যায় না কেন, এটাই তো তুমি খোঁজ করে বেশি। রাশিদা খালা তোমার তোমার যখন জরুরি ছিল তখন তুমি আসতা, আগে আসতা, আগে এসে
আগে আজকে শুক্রবার গাড়ি পাওয়া যায় না বাবা, ওই
কোন জায়গায় গাড়ি পাওয়া যায় না তো শহরের গাড়ি নিয়ে, শহরের যে পঙ্কিরাজ গাড়িটা আছে এটা নিয়ে আসতা।
শুক্রবারে সবাই নামাজ কালাম পড়ে, গাড়ি পাওয়া যায় না।
সেটা ঠিক কথা, শুক্রবার হলে নামাজ কালাম পড়বে না? জুমার দিন একটা পবিত্র দিন, নামাজ পড়বে না?
গাড়ি পাওয়া যায় না। যত যত সময় দাঁড়ায় গেছে তত সময় দুই বেলা হয়।
ওই যে দাও যে চোরটাও আছে ওটাও নামাজ পড়বে, কারণ শুক্রবার দিন ওটাও ভালো হয়ে যায়। চা একটা চা বানাও আমার জন্য, আদা দিও।
নাহলে ওর মায়ের সাথে একটা মেসেজ পাঠিয়ে দেন যে সকালে রাশিদা ফুলার আসা লাগবে না, পাঁচ ওই ওর মায়ের সাথে, ওর মায়ের নাম্বার আছে না আপনার কাছে?
কার মাইয়ের সেটে মেসেজ পাঠাবো? কোন কোন মাইয়ের? পাগল পাইছো নাকি? গন্ডগোল বাঁধানো চাও?
আপনি দেবেন না, আমার কথা বলতে দেবেন না?
না দেবো না, দেবো না।
ও আমারে কয় যে আন্টি ওকে লেবে তাই আমি বলছি না, একবারও দেয় না, মনে করলে দিনে মানে একবারও দেয় না।
আ
এখন যে কই ও বিশ্বাস করে আমার ফোন।
আমি সাপেরও বলা মিথ্যে কথা বলছি।
এসে ওই তুমি আইসে কি কি করিছো এ জায়গায় এসে? এ জায়গায় এসে কি কি করিছো?
এই
পুরোইছে মোছো নাই?
মুছেছি না, মুছলে কি হবে?
স্যারের রুম, স্যারের রুমে যে ই পড়িছে এটা দেখিছো?
ওই ওই চুলকাল আমি ভাঙবো কেন?
জুলকালি পড়িছে।
এই মাসে সেদিন আমি ভাঙছি, ও ভাঙবে না।
তার আগের দিনে ও ভাঙিছে আমার সামনে দাঁড়ায় মুছিছে ও।
হ্যাঁ বাবা, তারপরে আমি আগা মাথা ভাঙছি।
আর তারপরে কবে ভাঙছে তুমি? ওর পয়লই তো সেদিনকে করলোই তো সেদিনকে তুমি ফিরে মিথ্যা কথা করে সব বোতল ফিরে মারবা নাক কুকুসে।
ল্যাব ল্যাব এই আজানের সময় মিথ্যে কথা করছি না, বাইজান আমার কাছে সব চুলকালি এই জায়গায় দেয়, এই জায়গাটা সব জায়গায় আমি ভাঙছি।
ধর তো চা খাবো না।
ওরটা সহি বাদে, আমারটা বাদে না। খালি খালি আমার মাইয়ে কয় না যে আসলে তোমার কি হবে।
না, মেয়েটা চলে যাওয়ার কারণ হলো গিয়ে, মেয়েটা আমি শুনেছি যে কথাটা, যে মেয়েটা এক জায়গায় কাজ করতে পারবে না আর কি। আমার বন্ডি বলেছে বাসায় যে ও যে আহ, উম, মেয়েটা বলে আহ, শুধুমাত্র এক জায়গায় কাজ করবে, ওই রক্ত টানা, সিবিসি মেশিন, তা ইলেকট্রোলাইট মেশিন।
আপনি মিমির কথা বললেন না?
আরে মিমির কথা কই না, মিম কই না।
মিম কথা তো মিম
তারপরে আবার হারুন ভাইও আমার এই কথা বলিছে।
মিম রে
হারুন ভাই হারুন ভাই হারুন ভাইও আমার এই কথা বলিছে। এই দেখা, হারুন ভাইও আমার এই কথা বলিছে।
মিম রে গানের শত্রু গায়
ও, ভালো ভালো ভালো।
মিমরে আগে আমি নিজের পেটের মেয়ের মতো ভালোবাসতাম, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ও আমার মন ধরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেদিন তো আন্টি আগে কত তাই না খাতেন খায় না, মনে মনে কই যে আগেও তো তুমি আমার ভালোবাসতে, এখন তো সেরকম বাসো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালোবাস না তাহলে আমি একমাত্র সবার দ্বারে বা খারাপ হয়ে গেলাম।
খারাপ হয়ে গেছে না, আমি কব আমার কয় আন্টি ল্যাবে তো আমি না বাবা, এক বেলাও তো আমি দেখি না ল্যাবে যাবি।
হুম
ল্যাবে তো খালি মানে যত সময় ডিউটি করে আঠারো উনিশ বেলা যায়, কিন্তু আমি কইনি, আমি কই আমি ওর জন্য মিথ্যে কথা কই অ্যালার্জি।
হুম। এটা বসে থাকলাম, বললাম চা আনা- চিনি আনার কথা, বাড়া আমিও চা পাতি দেবো না, এই আমি বিকালে পাড়া কিনে এনে খাবো।
আপনি তো আপনার তো শোনেন
না, আমি আর কিনবো না। আমি আমি আর কিনবো না চিনি চা পাতি, আমি আর কিনবো না।
তাকে তো কতদিন মেহমান মেহমান হয়
হুম, খাওয়াইবার এক যে তখন চিনি আনবে না আনো যে।
ঠিক আছে, নাহলে মিমরা একটু মেসেজ করতে হবে।
নিম্নে মেসেজ করে কি করবো?
আমি তো সকালে খাবেন আন্টি ডিউটি করবে, আমি তাহলে ডিউটি করবো ওই না সকালে
হট করে করলে তো হবে না, তুমি কালকে বলোনি কেন?
কালকে আমি তাহলে বলে দিছি, তার মনে হয় তার মনে নেই।
তা কি বলেছে সে? তাহলে আমারও মনে নেই, এখন আমি ভুলে গেছি।
দেখো অবস্থা।
অবস্থা যেরকমই হোক না কেন ব্যবস্থা সেরকম চলতে হবে।
আমি বলছি যে কালকে সকালে ডিউটি করবো, পরশু দিন তো আমি আসতে পারবো না, আমার ওই শরীর খারাপ, আবার ওষুধ পাল্টাতে যাবো। তারপর মেলা হাত ধরে ওই মানুষের তো একটু বোঝা করতে করতে না, হাত ধরে হাত ধরে হাত ধরে আফা টাফা করে তারপরে রাজি করাইছি।
হুম, হ্যাঁ, পান দেওয়ার ক্ষেত্রে তুমি খুব ভালো আছো।
মনে মনে নেই সারি থেকে একটু প্রয়োজন নেই।
হুম
আরে আমি কিছু কি আপনার তো মেলা ইয়ে চাইতে তাহলে আমি দুশো টাকা দেবানি, আমি তাহলে দুদিন ডিউটি করেছি দুশো টাকা দেবানি আপনাদের, এখন বাজার করেন আমি
হুম হুম।
একটু দেন, একটু ফোন নিবে।
আমি লাইভে আছি বর্তমানে, ফোনে টাকা নেই।
তাই এই এই ফোন তো একটু নিবে ফোন, টাকা লাগবে না তো
মিম কি এটা অ্যাড আছে কিনা কবে কেটা?
দেন না।
আমার পাগল হয়ে গেছি জন্য আগুন দিও বালিশ দিও চাপে ধরো আমার গলাটা।
আপনার জন্য আমি কে আপনার যদি আমার জন্য এটুকু না করতে পারেন তা হয়।
এই আছে রে, আট মিনিট আগে অ্যাক্টিভ ছিল, ভিডিও কলে মনে হয় সব শুনছে, লাইভে ছিল মনে হয়। কল ঢুকতেছে না, কল ঢোকে না, কল ঢুকতেছে না। দেখি আমারটা আমি কল দেখি। এ ফোনটা ধর। রণজিৎ বিশ্বাস, কেউ একটা লাইকও দে না। আর লাইক না থেকে আনলাইক তো দেবা ভাই।
কোথায় আছিস?
দাদা,
হ্যাঁ, কোথায় আছিস?
হ্যাঁ ভালো আছো?
এই তো কাল প- কালকে না তার আগের দিন দেখলাম বৃষ্টির ভিতরে রেইনকোট গায়ে দিয়ে মোটরসাইকেল ভু ভু করে চালাই যাচ্ছ।
হয় ওই ফুলের বাজার না?
হ্যাঁ, কোথায় আছিস এখন?
না, বাসায়।
আচ্ছা, আমার একটা আইডিতে কিছু স্টার মারিয়ে দিস আর কি।
স্টার তো আমি আপাতত নাই তোমার দ্বারে, তাতে দিও না।
নাই মানে আইনে তারপর আইনে তারপরে দিস আমারে। আর শোন, ওই আ- আ- সে চেম্বারে আসিস এক সময়, দেখা কথা আছে।
হুম, ঠিক আছে।
এখন বেরোবি নাকি বাড়াতে?
আর
বেরোবি বাড়া থেকে?
বেরোবো মানে তোমার শিখতে পারি ছিলাম মনে করো সাড়ে পাঁচটা পর্যন্ত সকাল।
কোষ কি, স- বিকেলে সাড়ে পাঁচটা বন্ধ ছিলি?
ভোর ভোর।
কেন, কে সে কার কি এলো?
ওই খেলছে, টুর্নামেন্ট হয়েছিল টাসের।
তাসের টুর্নামেন্ট?
আমরা আমরা দিছি তো তিন তিন দিনই খেলাইছি টুর্নামেন্ট।
সাউও ভাঙা বাঁশ দিয়ে যে পিটাবো তোকে এক একটারে, গ্রামের ভিতরে বা তাসের টুর্নামেন্ট চলতেছে।
আন্দামানিকে আন্দামানিকে হ্যাঁ, এরকম টাসের টুর্নামেন্ট অহরহ হয়, আর হবে ভবিষ্যৎ।
হুম। বাহ, মানুষে ভালো খেলে, ব্যাডমিন্টন খেলে, ব্যাডমিন্টন খেলে, ফুটবল খেলে, ক্রিকেট খেলে, তাসের টুর্নামেন্ট, বাহ, এলাকায় তো ভালো উন্নতি হচ্ছে।
এ বেটা, এ এ এ এ এ কারা খেলাইতেছে এটা আগে দেখবি না? সবসময় খালি কথা কও।
কারা চালাচ্ছে?
এ কি এ কি কি ছোট মোটো দুটা বল, তারা ফুটবল খেলাবে, এরা ফুটবল খেলাবে, যারা বই পড়বে এরা বই পড়বে, এটা এত মুরব্বীরা খেলাইতেছে।
আগে এলাকা আগে এলাকায় পড়াশোনাটাই বেশি হতো, খেলাধুলাটা আমরা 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 করি না, পড়াশোনা করেছি, খেলাধুলা করেছি না।
তুমি তুমি বোঝো না, মোবাইল হাত থেকে উঠে যাও, পড়াশোনা খেলাধুলা অটোমেটিক চলে আসবে। মোবাইল দেখে দেখে সবাই তো চোখ নষ্ট করতেছে, কিন্তু টাচ খেলাইলে চোখ নষ্ট হয় না, ব্রেন ক্লিয়ার হয় দাদা।
আরে খোদা রে। ব্রেন ক্লিয়ার হয়, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো জানতাম না, আমি তো টাস খেলি না।
অনেক হিসাব নিকাশে খেলা গেছে টাচ খেলা।
আমি তো আর টাস খেলি না, আমার তো আমি তো জানতাম না, আমি প্রথমবার জানলাম আর কি। তা আমি একটা কাজ করবো না, ওই আহ, কবে কবে টুর্নামেন্টটা হয় একটু জানাইও আমারে। আমি একটু ওটা ওই আর্মির লোকজনদের নিয়ে একটু আন্দামানিকটা ঘুরে আসবো নি।
দাদা ঠিক আছে, বড় ভাই আমার শ্রদ্ধা বড় ভাই, তুমি তোমার আমি যতটা ভালোবাসি সম্মান করি, ধীরে ধীরে
আ- আমার এলাকায় আমার ভালোবাসা, তুই তো ভালোবাসিসই, সাথে আরো কয়েকজন ভালো হয়।
তুমি আমার দিয়ে না শোনা ভাই, এতে তোমার ভাইটি একটু আতঙ্কিত হয় নাই।
হুম। হ্যাঁ। আচ্ছা, বা- বাদ দে, তুই বেরোবি বাসা থেকে এখন বেরোবি তুই?
অর্থাৎ আমি আমি সারাদিন অফিস থেকে কেবল মানে পেটটা হইয়া
হুম। আজকে শুক্রবার, আজকে শুক্রবার, আজকে আবার কিসের অফিস?
ওরে বেসরকারি প্রতিষ্ঠান না।
ও। আচ্ছা যদি হ্যাঁ কা-
তোর আমি কালকে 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 যদি আমি দিনের সময় পাই, আন্দামানি আন্দামানি যাওয়ার পরিকল্পনা আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আর দিয়ে সময় পাই না সকালে দেখতে আসবে।
আচ্ছা ঠিক আছে, এক ফাঁকে আসিস, একটু দেখা করে যাস, ঠিক আছে?
আচ্ছা দাদা, আমি তো বাড়ি থাকি তো দৈনিক যাই, খালি মেলা ছিলাম এর আগের দিন অনুষ্ঠান ছিল।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তো চেম্বার দাটা গুলি দিয়ে যাস।
আচ্ছা দাদা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এখন কথা বলেন কি দিয়ে?
এটা তো ফেসবুকে ইন্টারনেটের মাধ্যমে কথা বললাম।
তো মিমি সাহেব শুনবেন না? না,
তো মিমির তো মিমি তো অফলাইনে আছে বাবা, আমি তাকে কি করব? মিম তো কল কল ঢুকতেছে না তো, ওর নেটই নাই। একটা চা বানাও আমার জন্য, আদা দিও, সাথে কাদা দিও,
ওনারে তো বলতেই হবে না। আমি কি করছি? ওনারে তো আমার জানাতে জানাতে হবে।
ঘি দিও সামান্য।
চোখ চোখ ব্যথা ব্যথা হয়।
পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব, পাবনায় যে ভর্তি হয়ে পাগল হয়ে যাব। ওরে পাগলের তালে তালে চর দাও গালে গালে, আরে পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব। এলাকার যত পাগল আছে পাবনায় চলে যাবে।
একটু দেবে লোক একটু জানান।
আরে জানাবো আমি কি করে, এখন আমার অবস্থা নাই রে। একটা চা বানাও আমার জন্য, আদা দিও গাধা দিও, সমান করে দিও চামড়া। এসব কিছুর দোষ হরে কি? দাঁড়া দাঁড়া,
বয়স টাকায় না, সে বয়স টাকায়।
ভয়েস পাঠাবো, শুনলে শুনবে, না শুনলে না শুনলে, তাই তো?
না না, শুনতে তো হবে না, শুনলে কালকে সেও আসবে, আমিও আসবো লাস্টে।
লাস্টে তো গন্ডগোল বাঁধবে।
হ্যাঁ, এ স্যার যে তো আমাদের ভয় পায় না, তা জানেন?
আর স্যাররেও দাবড়ায়।
সেদিন স্যারের সাথে ফোনে তর্ক করতে রাখতে লেগেছিল।
হ্যাঁ কি সুন্দর জিনিস।
কি দেখাইয়া দিল। উল্টা পাল্টা জিনিস দেখা যাবে না। একটা চা বানাও আমার জন্য, আদা দিও। এখন
দেখেন একটু যেতে পারেন না।
কেউ কিছু কয় না, লাইভে আর আসবো না। না, কেউ কিছু কয় না, লাইভে এসে কি হবে আর? তো খুব খারাপ লাগলো। Bye bye.